আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে ঈদের দিনের জন্য Eid মোবারক। কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতেই যে অ্যারো চিহ্নটা দেখলেন ওইটাই আমি, আর এটা হাফছা। আমার পরে হাফছা ঘুম থেকে উঠেছে। আমি ওয়াশরুমের দিকে যাচ্ছি, আর এদিকে হাফছা ব্রাশ করতেছে। আজকে নামাজ সকাল 7টায়, অর্থাৎ ঈদুল আজহার নামাজ সকাল 7টায় দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠেছি 5:30টায়, ফজর নামাজ পড়তে পারি নাই। আর এদিকে নাস্তা রান্নার কাজ চলছে, আর ওদিকে আমি গোসলের কাজ সারছি। আর পাশাপাশি এদিক দিয়ে আবার খিচুড়ি রান্নার কাজও চলছে। তো খিচুড়ি এখন আমরা কোনো কিছুই খাবো না, নামাজ পড়ে এসে গরু জবাহ করে তারপরে খাবো ইনশাল্লাহ। তার আগে সব কিছু রেডি করে রাখতেছে। তো এই পাশাপাশি বাচ্চারা যারা আছে বাচ্চাদেরকেও রেডি করানো হচ্ছে। আর বাচ্চাদেরকে রেডি করানোর পাশাপাশি আবার আমরা নিজেরাও রেডি হচ্ছি। মোটামুটি এদিকে রান্নার কাজ ভরপুর চলছে, আর ওইদিক দিয়ে আমরা রেডি কাজ করছি বা আমরা রেডি হচ্ছি। আর এদিকে হাফছার মনে হয় এগুলো হাতা পাতা না করলে ভালোই লাগে না, আর হাফসাকে হাতা পাতা করতে দিতে হবেই। আর পাশাপাশি এখানে আছে হচ্ছে আমার শালিকার ছোট মেয়ে, আমার ছোট কাকার কোলে।
মাইশা ব্রাশ করছে? ব্রাশ ব্রাশ করবে না? হ্যাঁ।
আর এদিকে হচ্ছে ওই বাটা বাটনি বা ব্লেন্ডার করতে হবে, এগুলা জিনিস রেডি করতেছে, এগুলা রেডি করতেছে, এগুলা ব্লেন্ডার করে রেডি করে রাখবে। আর এখানে আছে হচ্ছে আমার বড় ভাবি, উনি আদা আরও কী কী যেন কাটাকাটি করতেছে, কাটাকাটি করে পরে ব্লেন্ডার করবে। আর এদিকে আমি গোসল করে আসছি, আমি পোশাকপাতি পরার জন্য রেডি হচ্ছি। এবার আমরা রেডি। এখন আমরা বাড়ির ভিতরে আছি, বাচ্চাদেরকে সালামি দিতে হবে, যার কারণে আমি রেডি এবং বাচ্চাদেরকে ডাকাডাকি করতেছি যে আমার কাছে চলে আসো, আর সকলকে আমি দিব। তো শুরু করলাম আমার ছোট সুমন্দির ছোট মেয়েকে দিয়েই। তারপরে হচ্ছে এখানে শালিকার মেয়েরা আছে, আমার মেয়ে আছে, আর আশা ভিডিও করতেছে। সকলে বাচ্চাদের সকলের জন্য হচ্ছে বাজেট 50 টাকা করে, আর বড়দের জন্য 100 টাকা। এটা সকলের জন্যই, সবার জন্য সমান। সবার জন্য সমান বলতে বড়দের জন্য 100 আর ছোটদের জন্য 50। এখানে বাচ্চারা আছে প্রায় সব মিলিয়ে হিসাব করতে হবে। এই যে আমি আমার ওয়াইফকে দিলাম 100 টাকা, পাশাপাশি মানে ছোট ছোট যে কজন আছে সকলের জন্যই 50, আর বড় যে কজন আছে সকলের জন্য 100।
আমি খুঁজতেছি কাকে কাকে টাকা দেওয়া বাকি আছে, একবার করে টাকা দিলেই তো আমার চাপ কমে যাবে। এখন এই যে জানামাজটাও দিয়ে গেছে, জানামাজটাও আমার কাছে রাখছি। আর কিছুক্ষণের মধ্যেই এটা হচ্ছে আমার বড় সুমন্দির ছেলে অর্থাৎ ভাতিজা, আর ওর প্যান্টের যে স্টিকারটা আছে এটা দাঁত দিয়ে কাটার চেষ্টা করতেছে, পরে পারে না, পরে আমার বড় মেয়েকে ডাকে, বড় মেয়ে যে ই করে ওই কাঁচি দিয়ে, কাঁচি অর্থাৎ ধান কাটার কাঁচি দিয়ে এগুলা কাটে। এটা আমার বড় সুমন্দির ওয়াইফ, এই যে <laughs> কাঁচি দিয়ে এটা কাটে আর কি। পাশাপাশি ও মনে করতেছে যে আমার প্যান জানি কাটে না, প্যান জানি কাটে না, এরকম আছে। যাই হোক, এখন প্রায় শেষের দিকে, এখন বাকি আছে শুধুমাত্র আমার এই যে কাকা আর হচ্ছে আব্বা আর অর্থাৎ শ্বশুর আর শাশুড়ি আর বাইরা। এই যে বাইরাকে দিয়ে দিলাম 100 টাকা, কারণ যেহেতু বড়দের সকলের জন্যই 100 টাকা, তো সবার জন্য সমান। শাশুড় শ্বশুরকে দিয়ে দিলাম, শাশুড়িকে দিয়ে দিলাম, সকলকে দিয়ে দিলাম। আমার এখন টাকা দেওয়া শেষ। এবার হচ্ছে আমরা মাঠে যাব, মাঠে যাওয়ার পালা। তো মাঠে যাওয়ার আগে এই আমার ছোটো সম্বন্ধের ছোটো মেয়েটা বলতেছে আমাকে টাকা দাও, আবার দাও, যার কারণে ওকে আবার 10 টাকা দিলাম। জাদু জাদু দিয়ে দিলাম আর কি, ও সহজে নিতে চায় না। আচ্ছা, তারপরে এখানে আমরা মোটামুটি এই ফ্যামিলি মেম্বাররা ছবি উঠে নিলাম, একটা ছবি উঠে নিলাম, পাশাপাশি ভিডিও করে নিলাম। আর এখন আমরা যাচ্ছি মাঠের দিকে, আগে আছে শ্বশুর, আমরা পিছিয়ে পিছিয়ে আছি।
আলহামদুলিল্লাহ,
এখান থেকে মাঠটা বেশি দূরে না, মাঠটা একদমই কাছে। একদম কাছে বলতে আমাদের মাঠে যেতে 2-3 মিনিট বা হ্যাঁ 2-3 মিনিট এরকমই
ঈদগাহ মাঠে আসার সুযোগ করে দিলেন সেই মহান রবের
চাচা মিয়া
লাগে।
শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
মাঠের দিকেই আমরা যাচ্ছি। আর মাঠের দিকে যাচ্ছি বলতে যে এটা স্কুল মাঠ, স্কুল মাঠের পিছনেই মাঠটা। আমরা মাঠে চলে আসছি।
যিনি মারা গেলেন অনেক সহ তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আপনারা সামনে দেখতে পাচ্ছেন মাঠ।
আয়াত তেলাওয়াত করেছি যে ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই আল্লাহর জন্য।
আজকে সকাল 7টায় নামাজের সময় দেওয়া হয়েছে, যার কারণে এখানে বেশি মানুষজন হয় নাই। অন্য অন্যবার আমি এখানে এবার দিয়ে সম্ভবত 3বার Eid করব।
ওইদিকে বসবেন, চলেন।
তো 3বারের মধ্যে দেখলাম প্রত্যেকবারই হচ্ছে 8টা 9টা টাইম দিয়েছে, এবারই মাত্র 7টা টাইম দিয়েছে।
আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষদেরকে কাল কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেবেন।
আর এই 7টায় সম্ভবত মানুষজন খুব একটা হচ্ছে না বা হবে না বলে আমার ধারণা, কারণ এই
আমরা তো
নামাজের হিসাবে যদি
এলাকার মানুষজন
গত বছর মনে করছিলাম।
আমরা মাপ পেয়ে যাই, পাশ করি, কামিয়াবি হয়, তাহলে অন্যান্য পরীক্ষায় হয়তো পাশ করতে পারবো ইনশাআল্লাহ।
এমনিতেই একটু মানে কী করে বলে যে আর কি লেজি, এরা খুবই আস্তে ধীরে সব কাজকাম করে। অন্যান্য কাজ যাই করুক না কেন, এই যে এই সমস্ত ইবাদত বন্দেগীর কাজগুলা আর কি এরা এখানে আসতে অনেক লেট করে, এর আগে আমি দেখছি।
সেই নামাজে যদি আমরা ফেল করি, নামাজ যদি আমাদের কামিয়াব না হয়, নামাজ যদি আমরা
এদিকে নামাজ শেষ করে আমরা চলে যাচ্ছি বাসার দিকে।
নামাজ শেষ করলাম,
আর কিছুক্ষণ পরেই কোরবানির কার্যক্রম শুরু হবে, অর্থাৎ ওই দিক থেকে খতিব সাহেব জবাহ করতে করতে এদিকে আসবে, আমাদের এদিকে আসবে।
শেষ করে আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এদিকে আসলেই আমাদের হচ্ছে পালের গরুটা হচ্ছে জবে করবে। তো আমরা এখানে এসে আমি কিন্তু কোনো সময়ই খাই না জবে করার আগে, বিশেষ করে কোরবানি ঈদের সময় জবে করার আগে কোনো সময় খাই না। আর এদিক দিয়ে আমার শ্বশুর দেখাই দিছে কোথায় জবে করব। আর এখানে অলরেডি কাটাকাটি শুরু হয়ে গেছে। এদিক দিয়ে শ্বশুর একটু ইয়া করে দিচ্ছে আর কি, মাটি নরম করে দিচ্ছে, আর আমি কোদাল দিয়ে মাটিগুলো সরাই এগুলো রেডি করে নিলাম। এগুলা রেডি হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে হুজুর চলে আসবে জবে করার জন্যে। আর এই গরুটা জবে করে তারপরে আমরা অন্য অন্য কার্যক্রম শুরু করব। আর জবে করার আগে আমি বিশেষ করে আমি কোনো কিছুই খাই না অনেক আগে থেকেই। এদিকে যার যার মতো ভিডিও করা নিয়ে ব্যস্ত, আশা হাফসা সবাই ভিডিও করতেছে। আমার মোবাইলটা দিয়ে আশা ভিডিও করতেছে, আর মাঝে মধ্যে আশার আম্মু ভিডিও করে। এদিকে এই রক্ত যেখানে পড়বে এটা খননের কাজ শেষ। এখন গরুটাকে নিয়ে আসতে বলছি, গরুটা নিয়ে এসছে। আমি মোটামুটি মানে পায়ে যে মেন গিটটা দিতে হবে এটা বেঁধে রেডি করে রাখছিলাম। তারপরে যে হুজুর আসার সাথে সাথে বললো যে ফালান, আমি গরুটা সরিয়ে দিলাম একদম অল্প সময়ের মধ্যেই। সরিয়ে দিয়ে এই যে পা, ওদেরকে পা বাঁধতে বলছিলাম, কিন্তু কি একটা সমস্যার কারণে আমি আবার পাটা ভালো করে বেঁধে দিলাম। তারপরে হুজুর বললো যে এটা ধরেন, তারপরে রেডি করে দিলাম। হুজুরকে ডাক দিলাম, হুজুর বল, আমি ছেড়ে দিছিলাম হুজুরকে, হুজুর বললো যে না আপনি ধরেন সবচেয়ে ভালো হবে। পরে সব রেডি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, কাজ সম্পন্ন হয়ে গেল। আর এখানে রক্ত এবং ছুরি দেখানো যাবে না জন্যে আমি স্টিকারটা দিয়েছি। তারপরে কাজ শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি এটা মোটামুটি আর কি একটু কমার পরে, যেমন হচ্ছে আমি পায়ের রগটা কাটার পরে আমি এই যে একটু খাইতে গেছিলাম, খাওয়ার পরে নাস্তা পানি খেয়ে আবার এসে কাজ শুরু করে দিলাম। কাজ শুরু করে দিলাম বলতে আমি শুধুমাত্র প্রসেস করে দিচ্ছি, আর এখানে আমার দুই কাকা আছে, অর্থাৎ চাচা শ্বশুর আছে, তারা চামড়া ছিলানোর কাজ করতেছে। আমি শুধুমাত্র আর কি শুরুর দিক দিয়ে যে প্রসেসটা এটা করে দিচ্ছি, আর ওনারা এই ছিলানোর কাজগুলো করতেছে। আর ভিডিওটা লম্বা হবে ওই জন্যে আমি একটু ফাস্ট করে দিয়েছি।
বাবা লো, তোমার ঈদের ড্রেস পরছো?
আর এদিক দিয়ে বাচ্চারা খেলা করতেছে, বাচ্চারা মানে জবে করার সময় সবাই দেখতেছিল।
এই কিউট।
আর একটা পিসকে একটু কান্না করছে, আর কোনো পিসকে কান্না করে নাই। আর এদিকে মোটামুটি কিন্তু খুব দ্রুত কাজ আগাচ্ছে, কারণ হচ্ছে আমি ছোট থেকেই এগুলা ভালো করতে পারি।
মোটামুটি আর কি ফাস্ট করতে পারি, যার কারণে আমার অন্যান্য, আমি এমনিই বলছিলাম যে আমার শুধুমাত্র দুজন ধরার লোক থাকলেই হবে, আমি একাই সব কিছু করতে পারবো। তারপরেও আমার দুই চাচা শ্বশুরকে নিয়ে এসেছে আব্বা। ওরা শুধু তাদেরকে দায়িত্ব দিছে হচ্ছে এই চামড়া ছিলানোর জন্য দায়িত্ব দিছে, আর বাদ বাকি বলছে আমি আছি সমস্যা নাই। তারা বলছে যে তুমি এগুলা মানে মেইন মেইন কাজগুলা করে দাও, আর বাদ বাকি কাজ আমরা করে দিচ্ছি। মোটামুটি আমরা এই অল্প সময়ের মধ্যে বলতে সর্বসাকুল্যে আমরা আমাদের কয় ঘন্টা, ৯টার সময় আমরা জব করেছি, ৭টার সময় নামাজ শেষ, কিন্তু হুজুর ওদিক দিয়ে জবে করে ওগুলা কাজ শেষ করে তারপরে এদিকে আসছে, যার কারণে এইখানে আমাদের এখানে আসতে আসতে ৯টা, হ্যাঁ ৯টা বাজার ৫ মিনিট আগে সম্ভবত জবাই করেছে আমাদের এখানে। তো এখানে আমরা খুব দ্রুতই অন্যান্য মানুষের চাইতে আমরা অনেক আগে কাজ শেষ করেছি।
আর দেহ সরাসরি
এখানে যে বিসমিল্লাহ বলে আর কি প্রথম ডান পাটা কাটলাম, ডান পাটা কেটে দিলাম, ঝুলাইও দিবে এখন। আমি ঝুলানোর জন্য জায়গায় দেখাই দিছি, দুইটা গাছ আছে, দুইটা গাছের এদিকে যেখানে খুশি সেখানে বাঁধবে।
এবার তো আমি
বলছি যে দুইটা গাছে দুইটা রান বেঁধে তোমরা কাটা শুরু করে দাও, তারপরে বাদ বাকি কাজগুলো আমি করব। মানে মেজো মেজো কাজ যেগুলো আপনারা জানেন, যেমন হচ্ছে যে রান ছাড়ানো, তারপরে ভুঁড়ি বের করা, এগুলা কাজ, তারপরে তিল যেটা আমরা বলি আর কি তিল্লি, বা হচ্ছে পিত বলি যেটাকে, তো এইগুলা সম্পূর্ণ কিছু আলাদা করার দায়িত্ব হচ্ছে আমার, এগুলা কাজ করতেছিলাম আমি। আর এই কাজের ফাঁকে ফাঁকে একটু করে আর কি রেস্ট নিচ্ছিলাম। তো এখানে বাইরে ফ্যান দেওয়া হয় নাই, যার কারণে প্রচুর পরিমাণ গরম ছিল। ওই একটা গামছা দিতে বলছি, গামছা দিয়ে মাঝে মধ্যে মুখটা মুছতেছিলাম আর এই কাজগুলো করছিলাম। তো এবার এই যে নাহিদকে বলছি প্রথমে পাটা ধরতে, নাহিদ পাটা ধরে আছে, আর আমি ওইদিকে দেখাই দিচ্ছিলাম যে এটা এই পাটা কোথায় ঝুলিয়ে দিবে। হ্যাঁ, এরপরে হচ্ছে পিছনের পাটা কাটতেছিলাম। প্রথম পাটা আমি কেটে নাহিদকে দিয়ে দিছি যে ঝুলাই নাও, আর দ্বিতীয় পাটা আবার কাটতেছিলাম। এইভাবে কাজ দ্রুতই আগাচ্ছিল। দুটা পা অলরেডি, একটা পা ঝুলাই দিছে, আর এই পরের যে পাটা, এই পাটা কাটার পরে এটাও ঝুলাই দিছে। দুটোই পা ঝুলাই গেছে আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে পরের যে সামনের পাটা এটা কেটে দিলাম, এটা নিয়ে বাড়ির ভিতরে রাখবে, পিছনের পাটাও বাড়ির ভিতরে রাখবে। তারপর আমরা ভুঁড়ি বের করার কাজ বা অন্য অন্য কাজ যেগুলো, এগুলো সম্পূর্ণ করি আস্তে আস্তে। সামনের হাড়গুলো পিছনে আস্তে আস্তে সম্পূর্ণ কাজই শেষ করি। এই যে কলিজা, ফোফড়া, এগুলা তিল্লি, এগুলা সব কিছু বের করে এখান থেকে এই করে দিই। প্রথমে হালকা পানি দিয়ে ওয়াশ করে দিই, কারণ এখানে হালকা রক্ত ছিল যার কারণে। আর এগুলা বুকের চাপগুলো আস্তে আস্তে ওইদিকে দিয়ে দিছি যে এগুলা পর্যায়ক্রমে আলাদা আলাদা করে নেবেন। আর এখানে বাড়ির মেয়েরা, বাচ্চারা সবাই মিলে গোস্ত কাটার কাজে দিয়েছি। আর তারপরে আমি আমার ওয়াইফ দেখতেছিলাম যে ঘুরতেছে, আমি বললাম তুমি ঘুরতেছো কেন, তুমিও কাটো। হ্যাঁ, যে এরা দুই বোন একসাথে কাটাকাটি করতেছে। কাটাকাটি শেষ হয়ে যাওয়ার পরে আমাকে ডাক দিল যে হ্যাঁ সম্পূর্ণ কাজ শেষ, এবার আসো মাপামাপির কাজ করো। পরে আমি এই যে মাপামাপির কাজ করলাম। মাপামাপির কাজ করে তারপরে আমি মোটামুটি এইখানে মানে প্রথমে হচ্ছে মিক্সারে কাজ করলাম। মিক্সারে কাজ শেষ হওয়ার সাথে সাথেই আমি বললাম দাঁড়িপাল্লা নিয়ে এসো, আমি মাপবো, গোসগুলো মাপবো। তো গোসগুলো মাপামাপির কাজ শেষ করলাম। ওদিকে বলতেছে যে রান্না প্রায় শেষ। হ্যাঁ, তো রান্না শেষ। আমি বললাম যে না, এদিকে কাজ শেষ করি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। এদিকে মোটামুটি মিক্সারের কাজ যখন শেষ তখন দাঁড়িপাল্লা পিছনেই এনে রাখছিল। দাঁড়িপাল্লা নিয়ে আমি দাঁড়িপাল্লা নিয়ে মাপবো, তার আগে মিক্সারটা ভালো করে করে নিচ্ছিলাম। আর এদিকে বললাম যে ওই কিছু কিছু গোস মানে একটু বড় বড় ছিল, আমি বললাম যে একজন এখানে বসতে, একটা দাঁড়িয়ে, আর আমি ওগুলো একটু আলাদা করে দিচ্ছিলাম দু একটা। আমার শ্বশুর বসছিল, শ্বশুরকে বললাম যে এগুলো একটু কেটে দেন, যেগুলো বেশি বড় হয়ে গেছে সাইজে, কারণ মহিলারা কাটছে তো ওরা ওদের মতো এক একটা এক এক মতো কাটছে, বাচ্চারা কাটছে, যার কারণে একটু ছোটো বড় হয়েছে। আর সবসময় যারা রেগুলার করে পুরুষ মানুষ, তারা যদি কাটতো তাহলে কিন্তু মোটামুটি সাইজটা অ্যাকুরেট থাকতো আর কি। যাই হোক, এগুলো মোটামুটি যখন মিক্সারের কাজ শেষ তখনই আমি এদিকে ঘুরে বসলাম হচ্ছে মাপার জন্য। আর এদিকে দাঁড়িপাল্লা কিন্তু রেডি আছে।
আর একটা কথা, আমার চ্যানেলটি যারা subscribe করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন, আর যারা ইতিমধ্যে subscribe করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের কোরবানিতে কিন্তু সবচেয়ে মানে কোরবানি গোশগুলো সবচেয়ে মজার হয় কেন জানেন? মজার হয় একমাত্র এই যে মিক্সারের কারণে। মানে আপনার পায়ে, সামনে পাও, পিছনে পাও, পেট, রান, যত যা আছে সব কিছু মিক্সার করা হয় একসাথে, যার কারণে হচ্ছে এই গোশগুলো কিন্তু টেস্ট হয় বেশি। আর এদিকে কিন্তু আমি দাঁড়িপাল্লা <clears throat> দেখে নিলাম যে দুইটা ঠিক আছে নাকি, দুই দিকে ঠিক আছে নাকি, কোনো জায়গায় কম বেশি আছে নাকি। তা দেখলাম যে না, কোনো কম বেশি নাই। পরে যখন দেখলাম যে কোনো কম বেশি নাই তখন দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, এবার আস্তে আস্তে মাপা শুরু করা যায়। তো পাথর কম ছিল, যার কারণে প্রথমে ওদিকে পাথর ছিল হচ্ছে 2 কেজি, আর এদিকে নিলাম 2 কেজি, এই 4 কেজি বানাইলাম পাথর। 4 কেজি বানিয়ে তারপরে কাজ শুরু করে দেই। এদিকে যে প্রথমে 2 কেজি দিলাম, দিয়ে 4 কেজি বানিয়ে নিলাম। 4 কেজি বানিয়ে নিয়ে শুরু করে দিলাম। তো কাজ মোটামুটি আর কি এখন শুরু হয়ে গেল মাপামাপির কাজ আর বাঘের কাজ একসাথে।
এদিকে আমাকে সাহায্য করতেছে আমার ভাইরা আছে আমার সাথে, আমার ভাতিজা আছে, নাহিদ আমার সাথে আছে। প্রথমে ওরা আন্দাজ করতে পারে নাই, যার কারণে অনেক বেশি গোশ দিয়ে দিছে। তা আস্তে আস্তে ওরা ওদের আন্দাজ মোটামুটি ভালো হয়ে যায়। এইভাবেই কাজ শুরু করি, আর শুরু করার পরেই শেষ হয়ে যায়। এইভাবেই মাপতে মাপতে আস্তে আস্তে এক সময় মাপ শেষ হয়ে যায়। আচ্ছা, এখানে আমি দীর্ঘ সময় ভিডিওটা যেন মানে দেখতে হবে, যার কারণে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। আর এদিকে কাজ যখন শেষ হয়ে যায়, মানে অর্থাৎ মাপা মাপা শেষ হয়ে যায়, তখন আমরা হিসাব করে দেখি চারটা পায়ের যে হাড়, এগুলো আমরা হচ্ছে এই করি নাই, কাটাকাটি করি নাই, সবাইকে কাকে কাকে যেন দিয়ে দিছি। তো এইগুলা পা বাদ দিয়ে, অর্থাৎ পায়ের হাড় বাদ দিয়ে, এই শুধুমাত্র এখানে মেন মেন যে হাড় আছে আর কলিজা, ফোপড়া, গুদরা, বিসমিল্লা, এগুলা যা আছে আর কি, মাংস, এই সরি গোস, সব কিছু মিলিয়ে হচ্ছে 98 কেজির একটু বেশি, 99 কেজি হয় না, 98 কেজির একটু বেশি, সব মিলিয়ে ধরে নিয়েছি আমরা 98 কেজি। তো 98 কেজি ওগুলো মেপে বাগযোগ করে পরে হাত মুখ ধুয়ে এসে বলেছে রেডি, খেয়ে নাও। পরে যে খাইতে বসছি।
আমি এবং হাফছা খাওয়ার জন্য নিচে বসছি, আর আমার ভাইরা খাটের উপর বসছে খাওয়ার জন্য, আর অন্য অন্য চাচা শ্বশুরা যারা আছে তারা অন্য রুমে বসছে খাইতে। আমরা এদিকে খাচ্ছিলাম মজা করেই, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। আর দুটা কাজ বাকি আছে, একটা হচ্ছে চারটা পা চুরানোর কাজ বাকি আছে, আর একটা মাথা বানানোর কাজ বাকি আছে। গরুর মাথাটা কিন্তু কাটা হয় নাই। তা এখানে আমি বলছিলাম যে কাজ শেষ করে তারপরে খাবো, আর সবাই বলছে যে না, আমার শ্বশুর শাশুড়ি আমার ওয়াইফেরা বললো যে না, আগে খাও, তারপরে ওই দুটা কাজ বাকি কাজগুলো করবে। যাই হোক, আমি এবং আমরা সবাই খেয়ে নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই খাওয়া শেষ হয়ে যাবে, তারপরে হচ্ছে ওই কাজগুলো করব। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।